নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। একটা পত্রিকার ফ্রন্ট পেজ আপনাদের দেখাচ্ছি। পত্রিকাটির নাম হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। তাতে ওরা হেডিং করেছে না, শুধু একেবারে পুরো পাতা জুড়ে একটা সংবাদ করেছেন এবং সেই সংবাদে দেখা যাচ্ছে যে সিপিএম এর প্রতিহিংসা টার্গেট বাংলার শিক্ষা ব্যবস্থা। ছাব্বিশ হাজার চাকরি খেয়ে মন ভরেনি মামলাবাজ বিকাশদের। নতুন চুয়াল্লিশ হাজার নিয়োগ রুখতে ঝাঁপালো সিপিএম। ষোলোই জুন থেকে এসএসসির আবেদন শুরু, তার আগে পাঁচই জুন মামলা শুনানি। শিক্ষকদের ভাতে মারতে আবার হাইকোর্টে মামলা। দর্শক আবার পড়ছি শুনুন, সিপিএম এর প্রতিহিংসা টার্গেট বাংলা শিক্ষা ব্যবস্থা। ছাব্বিশ হাজার চাকরি খেয়ে মন ভরেনি মামলাবাজ বিকাশদের। নতুন চুয়াল্লিশ হাজার নিয়োগ রুখতে ঝাঁপালো সিপিএম। ষোলোই জুন থেকে এসএসসির আবেদন শুরু, তার আগে পাঁচই জুন মামলা শুনানি। শিক্ষকদের ভাতে মারতে আবার হাইকোর্টে মামলা। এই যে তিনশো পঁয়ষট্টি দিন পত্রিকাটি বেরোয়, এই পত্রিকার যে মালিক সে এখনো কিন্তু জেলে আছে, সারদার কর্তা, যাদের যার হাত ধরে এই তিনশো পঁয়ষট্টি দিন পত্রিকা বেরিয়েছে, সারদা মামলার সাথে এই সংবাদপত্রের সম্পূর্ণভাবে যোগসূত্র আছে। কি করে সংবাদপত্রটি বেরোচ্ছে আমরা কেউ জানি না, কে টাকা যোগান দিচ্ছে আমরা কেউ জানি না। এই সংবাদপত্র বাজারে সেইভাবে বিক্রি পর্যন্ত হয় না, কিন্তু এরা যে হেডিং করে সেটা হচ্ছে মমতা ব্যানার্জিকে খুশি রাখার জন্য, যাতে সরকারি বিজ্ঞাপন পেয়ে এই সংবাদপত্র চলতে পারে। দর্শক, আমরা যে কথাটা বলছি যে কলকাতা হাইকোর্টে যে বিষয়ে মামলা হয়েছে, সেই মামলাটা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এসএসসি যে বিজ্ঞপ্তি জারি করেছেন, এসএসসি পরীক্ষায় ষোলো ছাব্বিশ হাজার এসএসসি পরীক্ষা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা এই মুহূর্তে চাকরিতে নেই, যাদের চাকরি চলে গেছে, যারা চাকরি হারা, তাদেরকে বোকা বানাবার জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে প্রচুর ভুল ভ্রান্তি আছে। শুধু ভুল ভ্রান্তি নয়, ইচ্ছাকৃত। কারণ এই পরীক্ষাটা হলে তাহলে আবারও তৃণমূল কংগ্রেসের পকেটে কয়েক কোটি কোটি টাকা ঢুকবে, চাকরি বিক্রি হবে এবং সেই বিক্রির রাস্তা পরিষ্কার করে খুলে রাখা হয়েছে।
তাই এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, এসএসসির পক্ষ থেকে মামলা লড়বেন, যদি মামলা জিততে পারেন ভালো, কিন্তু এদের এত গায়ে লাগছে কেন? কারণ দুর্নীতির টাকা একটা বড় অংশ এই সমস্ত সংবাদ মাধ্যমের কাছেও হয়তো যায়, তাই এদের গায়ে লাগছে। আপনি ঠিক না বেঠিক, আপনি সঠিক না আপনি মিথ্যে, আপনি চুরি করে পয়সা দিয়ে চাকরিতে লোক ঢুকিয়েছেন না ঢোকাননি, এর উত্তরটা আপনারা দিয়ে দিন। এই তিনশো পঁয়ষট্টি দিনে বর্তমান যারা চালাচ্ছেন, যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, যারা কর্মকর্তারা আছেন, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা শুধু একটা জিনিস বলে দিন যে এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছিল, এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের মধ্যে যারা পয়সা দিয়ে একেবারে কাট আনকট বলছি, একেবারে পয়সা দিয়ে, টাকা দিয়ে, কয়েক লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আপনারা শুধু একবার বলে দিন যে না, এরকম ঘটনা ঘটেনি, কেউ টাকা দিয়ে চাকরি পায়নি, কেউ কোন রকম রেকমেন্ডে চাকরি পায়নি, প্রত্যেকে যোগ্যতার সাথে চাকরি পেয়েছে। বলার দম হবে না। তিনশো পঁয়ষট্টি দিনকে আমরা চ্যালেঞ্জ করছি, তিনশো পঁয়ষট্টি দিন সংবাদ মাধ্যমকে আমরা চ্যালেঞ্জ করছি, বলার দম হবে না। দম থাকলে একবার বলে দেখুন, সংবাদপত্রটাই উঠে যাবে। যারা করে পিটে খাচ্ছেন তাদের পেটে আবার লাথি মারা হয়ে যাবে। তারা এখন বলতে শুরু করে দেবেন যে সংবাদপত্র কেউ ছাড়ছে না। দেখুন, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলাই ভালো। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে রাজ্যে যে সমস্ত সরকারি দপ্তরে চাকরি হয়েছে, কোর্ট, সরকারি চাকরি বিভিন্ন দপ্তরে, এমনকি শিক্ষাক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে যদি ঠিকঠাক করে তদন্ত হয়, তাহলে দেখা যাবে যে একেবারে তলার লেভেল থেকে ওপর লেভেল পর্যন্ত দুর্নীতি হয়েছে। তিনশো পঁয়ষট্টি দিন কি বলছে? বলছে দুর্নীতি হয়েছে হয়েছে, টাকা যারা খেয়েছে খেয়েছে, কিন্তু এরা তো চাকরি পেয়েছে, এরা দুর্নীতি করে হলেও চাকরি পেয়েছে, তাই এরা চাকরি করবে, এদের চাকরিতে কেন লাথি মারছে ভাই বিকাশ রঞ্জন বাবুরা? আসলে এই তিনশো পঁয়ষট্টি দিনের যারা মালিক, তাদের ছেলে মেয়ে আছে কিনা জানি না, বা তাদের ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করেন জানেন না, জানা নেই আমাদের, হয়তো বিদেশে কোথাও পড়াশোনা করছেন, তারা শিক্ষিত হবেন। কিন্তু বাংলার ছেলে মেয়েরা, আপামর ছেলে মেয়েরা, যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন বিভিন্ন স্কুলে, সেই স্কুলে পড়াশোনা শিখে এক একজন চিটিংবাজ তৈরি হবে, এক একজন দুর্নীতিগ্রস্ত তৈরি হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো চিটিংবাজি কথাবার্তা বলবেন, দুর্নীতিগ্রস্ত কথাবার্তা বলবেন, লোকের পকেট থেকে টাকা কাটবেন, লোককে লোকের সাথে চিটিংবাজি করবেন। এইটা হলে তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের একেবারে ঠিকঠাক পদ্ধতি হবে, কারণ প্রতিদিন তারা নিউজ করতে পারবে, সেই নিউজ গিলবে সাধারণ মানুষ, আর ওনারা কোটিপতি হবে।
এই হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের নিজস্বতা, যেটা সারদার টাকায় তৈরি। সেই সংবাদপত্রে যারা কাজ করছেন তাদেরকেও আমরা ভাবি যে একটা চিটিংবাজি অর্গানাইজেশন প্রমাণিত, একদম ভাবে স্পষ্ট করে প্রমাণিত, কোর্টের মারফতে প্রমাণিত, সুপ্রিম কোর্টের মারফতে প্রমাণিত। তারপরেও তারা ভুয়ো নিউজ মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য, মমতা ব্যানার্জির পা চাটার জন্য, দালালি করার জন্য কন্টিনিউয়াসলি মিথ্যে সংবাদ পরিবেশন করে যাচ্ছেন। যদি আপনারা সত্যি সত্যি জেনুইন হন, যদি আপনাদের বক্তব্য যদি একেবারে স্পষ্ট হয়, সত্য হয়, তাহলে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা করে জিতছেন না কেন? কোটি কোটি টাকা দিয়ে তো বড় বড় লয়ারদেরকে দাঁড় করাচ্ছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জির দালাল সরকার। মমতা ব্যানার্জির নেতৃত্বে হাজার হাজার কোটি টাকা খরচা হচ্ছে বিভিন্ন কোর্টে, কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে। তার হিসেবটা একবার দিন যে কত কোটি টাকা ইতিমধ্যে খরচা হয়েছে। সেই দিকে কোনো অবকাশ নেই। বিকাশ রঞ্জন বাবুরা কেন মামলা করছেন সেই নিয়ে পুরো একটা পেজ নিউজ করা হচ্ছে, কিন্তু এটা বলা হচ্ছে না যে মমতা ব্যানার্জির সরকারের নেতৃত্বে এত বড় দুর্নীতি, সেই দুর্নীতি কারা কারা করেছে, সেই দুর্নীতিতে কারা কারা চাকরি পেয়েছে, সেইগুলো প্রকাশ করা হোক সংবাদ মাধ্যমে। এইটা যদি করতে পারতেন তিনশো পঁয়ষট্টি দিনের যারা সংবাদ মাধ্যমে যারা আছেন, এই সমস্ত কর্মী বন্ধুরা এবং যারা মালিক পক্ষরা এই মুহূর্তে যারা মালিক মালিক মালিকানা নিয়ে রেখেছেন, তাদেরকে বলতাম সত্যি বুকে বল আছে, সাহস আছে, সত্যি জার্নালিজমের নামে অন্য জার্নালিজম আপনারা করছেন না, ইয়েলো জার্নালিজম আপনারা করছেন না। কিন্তু আপনারা একেবারে সুপ্রিম কোর্টের রায়কে অবহেলা করছেন, কলকাতা হাইকোর্টের রায়কে অবমাননা করছেন। কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হয়েছে, তার একটাই কারণ কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে এবং আইনজীবী, সিনিয়র আইনজীবীদের বিরুদ্ধে কুৎসা মন্তব্য করার জন্য কুণাল ঘোষ সহ প্রায় চোদ্দ জনের বিরুদ্ধে রুল জারি হয়েছে। সেই কথা জানার পরেও তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে এইভাবে যেটা লিখছেন, এটা সাধারণ মানুষেরকে সাধারণ মানুষের কাছে কুৎসা ছড়া ছড়ানো ছাড়া আর কি? বিকাশ রঞ্জন বাবুদের মতো সিনিয়র লয়ারদের বিরুদ্ধে কুৎসা ছড়াচ্ছেন, তাহলে আমাদের প্রশ্ন, এই তিনশো পঁয়ষট্টি দিনের বিরুদ্ধেও কেন কোর্ট অবমাননার রুল জারি হবে না? আমরা সকলকে বলছি, আমরা বিকাশ রঞ্জন বাবু যদি আমাদের এই সংবাদ দেখেন তাহলে আমরা তাকেও বলবো যে এই তিনশো পঁয়ষট্টি দিনের বিরুদ্ধেও কিন্তু আপনাদের মামলা হওয়া উচিত। কারণ যেভাবে তিনি লিখছেন একেবারে সরাসরি নাম দিয়ে যে বিকাশ রঞ্জন বাবুরা চাকরি খেয়েছেন, এটা প্রমাণ করতে হবে তিনশো পঁয়ষট্টি দিনকে যে চাকরি খেয়েছে কিভাবে বিকাশ রঞ্জন বাবুরা।
আর যদি প্রমাণ করতে না পারে তাহলে এই তিনশো পঁয়ষট্টি দিনের বিরুদ্ধেও রুল জারি হওয়া উচিত। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি এবং প্রধান বিচারপতির কাছে আমাদের আবেদন থাকবে যে অবিলম্বে তিনশো পঁয়ষট্টি দিনের এই সংবাদ, যে সংবাদ প্রকাশিত হয়েছে সেই সংবাদের সত্যতা জন্য একটা মামলা হোক এবং সেই মামলায় যদি তিনশো পঁয়ষট্টি দিন প্রমাণ করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে রুল জারি হোক। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। সাদাকে সাদা, কালোকে কালো বলতে সংবাদ আবির্ভাব ভয় পায় না। তাই আমরা আপনাদের সামনে সদা সত্য সংবাদ তুলে ধরার চেষ্টা করি। যতটুকু আমাদের কাছে আসে, যে সংবাদ আমাদের কাছে আসে, যে সংবাদ আমরা পাই, সেই সংবাদ চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।